রাত্র 7টা বাজে, কি পরিমাণ বৃষ্টি নামছে। আজকে শুক্রবার, রাস্তার কর্মজীবনে মানুষের যে বাড়িটা ভিজে ভিজা তার সবজিগুলো বিক্রি করতে আছে। আজকে শুক্রবার, আজকে বিশেষ আন্দোলন চলতে আছে। আর ঢাকায় খুবই আবহাওয়া বৃষ্টি, মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। সারিবদ্ধভাবে যারা ছাতি ব্যবহার করে মানুষের গন্তব্যস্থানে চলে যাচ্ছে। আর প্রত্যেকটা গলির মানুষই এরকমেরই কর্মজীবনে ব্যস্ত হয়ে থাকে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। আর এটাই হলো সিটি কর্পোরেশনের উন্নয়নের কাজ, কতটা মানুষের ভোগান্তি এই বৃষ্টি আসলে পোহাতে হয়, এইটাই আপনাদের তুলে ধরলাম দৈনিক নতুন প্রতিবেদনের চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই হলো উন্নয়ন রোডের। প্রত্যেকটা মুহূর্ত মানুষের পা পিছলে এই উন্নয়নের আঘাতে। এটা আসলে কাম্য না। বাংলাদেশ গভর্নমেন্ট সরকার এটা অবশ্যই তাদের হাতে গেলে অবশ্যই এই কাফরুল থানার এইটা রাস্তাঘাটের খুবই বেহাল দশা। এটা হলো দক্ষিণ কাফরুল রোড, সরি, উত্তর কাফরুল রোড। যে দেখতে আছেন কত সুন্দর ভাঙা রাস্তা। এটা বিগত এক বছর ধরে এটা এই অবস্থায় পড়ে আছে। ভোগান্তির মানুষের কোনো শেষ নেই।